এটার উচ্চারণটা হবে separation, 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 separation. Hello dear students, welcome to the English class. আজকে আমরা বড় শব্দ ভেঙে ভেঙে পড়ব এবং এটার একটা প্লেলিস্ট থাকবে। এই টাইপের কয়েকটা ভিডিও আমি তোমাদেরকে দিব যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। So let get started. তো এই বড় শব্দ ভেঙে ভেঙে পড়ার জন্য আমাদের যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে syllable division rule. এর আগের ভিডিওতে আমরা syllable নিয়ে কথা বলেছি, আজকে আমরা পড়ব syllable division rule. Syllable division rule জানলেই কিন্তু আমরা এরকম বড় বড় শব্দ আমরা পড়তে পারবো। দেখো এই শব্দটা কিন্তু আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা লেটার আছে। সো দশটা লেটারকে আমরা ভেঙে ভেঙে কিভাবে সহজে আমরা এই রিডিংটা পড়তে পারি। তো এটার জন্য প্রথমে আমাদের কিছু syllable আছে, সিলেবালের কিছু প্রকার আছে, টাইপস অফ সিলেবাস আছে, সেগুলো আমাদের জানতে হবে। এখানে দেখো এখানে syllable আছে ক্লোজ syllable. এই ক্লোজ সিলেবালটা হচ্ছে যে ভাওয়েলের পর কনসোনেন্ট থাকবে, ভাওয়েলের পর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেই সাউন্ডটা হবে, ভাওয়েল সাউন্ডটা হবে শর্ট সাউন্ড। এরপরে আছে ওপেন syllable. ওপেন সিলেবালটা হচ্ছে ভাওয়েলের পর কনসোনেন্ট থাকবে না, ভাওয়েলের পর কোনো কনসোনেন্ট থাকবে না। যদি এটা হয় ওপেন syllable হয় তাহলে এটা লং সাউন্ড হবে, ভাওয়েলের লং সাউন্ড হবে। এরপরে আছে ভিসিই syllable, অর্থাৎ ভি মানে হচ্ছে ভাওয়েল কনসোনেন্ট এবং ভাওয়েল কনসোনেন্টের পরে যদি ই থাকে তাহলে সেই সিলেবালটাকে বলা হচ্ছে ভিসিই syllable. ভিসিই syllable যদি হয় তাহলে শেষের যে ইটা আছে সেটা সাইলেন্ট হয়ে যাবে এবং ভাওয়েলের লং সাউন্ড হবে। এরপরে আছে আর কন্ট্রোল syllable. আমরা আর কন্ট্রোল ভাওয়েল নিয়ে পড়েছি। সো আর কন্ট্রোল ভাওয়েলকে বেস করে যে সিলেবালটা তৈরি হয় সেটাকে বলা হচ্ছে আর কন্ট্রোল syllable, যে A R, O R, I R, U R, ঠিক আছে। এরপরে আছে কনসোনেন্ট এলি syllable. একটা ওয়ার্ডের শেষে যদি কনসোনেন্টের সাথে এলি যুক্ত হয় তাহলে ওটা আলাদা একটা syllable হিসেবে তৈরি হয়। এই বিষয়টাও আমাদের মনে রাখতে হবে। এরপরে আছে vowel team syllable. Vowel team syllable হচ্ছে দুইটা ভাওয়েল সাউন্ড একখানে মিলে একটা সাউন্ড তৈরি হয়, সেটাকে আমরা বলতেছি ভাওয়েল টিম। এবং এই টাইপের যে সিলেবালগুলো হয় সেটাকে বলা হচ্ছে ভাওয়েল টিম syllable. যেমন ও আর ও মিলে একটা সাউন্ড তৈরি হয়েছে, ও আর আই মিলে একটা সাউন্ড তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে ও are you মিলে একটা সাউন্ড তৈরি হয়, ই আর ই মিলে একটা সাউন্ড তৈরি হয়। তখন কিন্তু দুইটা ভাওয়েল মানে দুইটা ভাওয়েলের কথা বলা যাবে না, তখন বলতে হবে যে দুইটা ভাওয়েল মিলে একটা ভাওয়েল সাউন্ড তৈরি হয়েছে। আমরা এখন জানতে চেষ্টা করব syllable ডিভিশন রুলটা। এই syllable ডিভিশনের রুলের প্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আমাদের আগে চিন্তা করতে হবে যে একটা ওয়ার্ডে কতগুলো ভাওয়েল আছে, কতগুলো ভাওয়েল আছে সেটা আমাদেরকে চিন্তা করতে হবে, আগে বের করতে হবে। সো আমরা কিন্তু আগেই জানি যে একটা syllable গঠিত হয় মিনিমাম একটা ভাওয়েল নিয়ে। একটা ভাওয়েল এবং একটা কনসোনেন্ট থাকতে পারে, কিন্তু কমপক্ষে একটা ভাওয়েল থাকতে হবে, তাহলে আমরা সেটাকে syllable বলতে পারি। এই জন্য আমাদের আগে ভাওয়েলগুলো গুনতে হবে। সো এখানে দেখো এক দুই তিন চার, এখানে কিন্তু চারটা ভাওয়েল আছে, চারটা ভাওয়েল আছে। এখানে হয়তো বা চারটা syllable হতে পারে, আবার নাও হতে পারে। যাই হোক, আমরা প্রথমে ভাওয়েল বের করলাম যেখানে চারটা ভাওয়েল আছে। এরপরে আমাদেরকে যেটা যেটা জানতে হবে যে এই শব্দটা কি কোনো কম্পাউন্ড ওয়ার্ড কিনা, এই ওয়ার্ডটা কম্পাউন্ড ওয়ার্ড কিনা। এখন আসলে জানতে হবে তোমাদের কম্পাউন্ড ওয়ার্ডটা কি। What is compound word? Compound ওয়ার্ডটা হচ্ছে দুইটা ওয়ার্ড একখানে মিলে একটা নতুন ওয়ার্ড তৈরি হয়েছে, দুইটা ওয়ার্ড একখানে মিলে নতুন ওয়ার্ড তৈরি হয়েছে। যেমন বলতে পারো নোটবুক, নোটবুক, নোট একটা, বুক একটা, দুইটা মিলে কিন্তু নোটবুক তৈরি হয়েছে। সো এই ধরনের ওয়ার্ডগুলোকে আমরা বলি কম্পাউন্ড ওয়ার্ড। এই টাইপের লিসেন সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানাও, তাহলে আমি এই কম্পাউন্ড ওয়ার্ড নিয়ে একটা ভিডিও তৈরি করব। এরপরে আমাদের জানতে হবে প্রিফিক্স এবং সাফিক্স। প্রিফিক্স এবং সাফিক্স এটাও নতুন একটা কনসেপ্ট। তোমরা যারা একেবারে বিগিনার লেভেলে আসো তাদের কাছে অবশ্যই প্রিফিক্স এবং সাফিক্সটা নতুন, কিন্তু তোমরা যারা আরেকটু বড় ক্লাসে পড়ছো তারা নিশ্চয়ই প্রিফিক্স সাফিক্স সম্পর্কে জানো। প্রিফিক্স হচ্ছে এ গ্রুপ অফ লেটার্স যেটা ওয়ার্ডের একদম সামনে বসে ওয়ার্ডটাকে মডিফাই করে। যেমন দেখো এখানে প্রিফিক্স হচ্ছে আন, আনহ্যাপির সাথে বসছে আনহ্যাপি, হ্যাপিকে মডিফাই করছে। এরপরে প্রি, প্রি একটা প্রিফিক্স, প্রিটা ভিউকে, ভিউয়ের সাথে বসে প্রিভিউ করছে, অর্থাৎ ভিউটাকে মডিফাই করছে। এরপরে mis, M I S, misunderstand, misunderstand, এখানে মিস কিন্তু একটা প্রিফিক্স। এরপরে ডিসঅ্যাগ্রি, এখানে ডিস কিন্তু একটা প্রিফিক্স, অর্থাৎ সে ওয়ার্ডটাকে মডিফাই করছে, ওয়ার্ডের সামনে বসতে গ্রুপ অফ লেটার্স ওয়ার্ডটাকে মডিফাই করছে। এরপরে আমরা সাফিক্স আসি। সাফিক্স হচ্ছে এটাও গ্রুপ অফ লেটার্স, কিন্তু ওয়ার্ডের শেষে বসে প্রায় সময় ওয়ার্ডের গ্রামাটিক্যাল ফাংশনটাকে একটু চেঞ্জ করে দেয়, গ্রামাটিক্যাল ফাংশনটাকে চেঞ্জ করে দেয়। এখানে দেখো, এখানে আছে নেস, হ্যাপি নেস, নেসটা কিন্তু শেষে বসছে, হ্যাপি নেস। এরপরে আছে শন, সেলিব্রেশন, সেলিব্রেশন, সেলিব্রেশন। এরপরে আছে লি, L Y, quickly, quickly. এরপরে আছে এইবল, রিডেবল, রিডেবল। সো দেখো এখানে সাফিক্স আর প্রিফিক্স আছে কিনা। এখানে কোথায় সাফিক্স আর প্রিফিক্স? এই যে শন, এই শনটা কিন্তু একটা সাফিক্স, এই শনটা একটা সাফিক্স। হ্যাঁ, এই শনটাকে আমি আলাদা করে ফেললাম, এই পুরো ওয়ার্ডটা থেকে আমি শনটাকে আলাদা করে ফেললাম। এরপরে কি আছে? কনসোনেন্ট ব্লেন্ডস এবং ডায়াগ্রাফ। এই বিষয়টা মনে রাখতে হবে যে কোনো ওয়ার্ডের মধ্যে যদি কনসোনেন্ট ব্লেন্ডস, কনসোনেন্ট ব্লেন্ডস কি আমরা এর আগে পড়েছি যে দুইটা লেটার একখানে মিলে যখন একটা সাউন্ড তৈরি হয় সেই সাউন্ডটা দুই ধরনের সাউন্ড থাকে, যেমন ব ল মিলে হয় বল, ঠিক আছে? তো এটাকে কনসোনেন্ট ব্লেন্ড বলছি। এরপরে আছে ডায়াগ্রাফ। ডায়াগ্রাফটা কি? যে দুইটা লেটার একখানে হয়ে একটা ভিন্ন সাউন্ড হয়, একক সাউন্ড হয়, যেমন এস আর এইচ মিলে হয় স, ঠিক আছে? সো এটাকে ডায়াগ্রাফ বলতেছি। সো এরকম ডায়াগ্রাফ বা কনসোনেন্ট ব্লেন্ড যদি থাকে তা সেটাকে ভেঙে ফেলা যাবে না, সেটাকে একখানেই রাখতে হবে।
এরপরে আছে ভাওয়েল টিম, যেটা আমি বললাম ভাওয়েল টিম syllable. তো ভাওয়েল টিম যদি থাকে, এরকম যদি থাকে ভাওয়েল টিম, তাহলে সেটাকেও ভিন্ন করা যাবে না, সেটা একটা সাউন্ড হবে। ও are you মিলে একটা সাউন্ড হবে, ই আর ই মিলে একটা সাউন্ড হবে, দুইটা কিন্তু সাউন্ড হবে না। সো এখানে এই টাইপের কোনো কিছু নাই। সো আমরা এই জায়গায় আসবো এখন। এখন আমাদের দেখতে হবে যে এখানে একটা কনসোনেন্ট আছে, এখানে একটা ভাওয়েল আছে। তো ভাওয়েল কনসোনেন্ট, এখানে একটা ভাওয়েল আছে, এখানে কনসোনেন্ট, এখানে ভাওয়েল, কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট, এরকম যদি থাকে, দুইটা কনসোনেন্ট আর ভাওয়েল আর কনসোনেন্ট দুটো পাশাপাশি যদি থাকে, তাহলে আমরা এখানে ভাগ করে ফেলবো। সো এখানে আমরা ভাগ করে ফেললাম, আর একটা অপশন তৈরি হলো, ঠিক আছে। সো আমরা এখানে দেখি যে এটা আসলে সাউন্ডটা কি, এটা কি হয়। সো এখানে এস ই আর ফি, তাই না? তো এখানে দেখো তো আমাদের প্রথমে জানতে হবে যে এটা আসলে কি ক্লোজ syllable নাকি ওপেন syllable. তো ক্লোজ syllable আর ওপেন syllable কি, যে একটা ভাওয়েলের পরে যদি কনসোনেন্ট থাকে সেটা হচ্ছে ক্লোজ syllable. তো ক্লোজ সিলেবালে সবসময় ভাওয়েলের শর্ট সাউন্ড হয়। তাহলে এটার একটা শর্ট সাউন্ড কি, এইটার শর্ট সাউন্ড কি, এটা ই, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ। তাহলে এটা হচ্ছে স, স, এ, ফ, কি হয়? Save, save, save. যে ভাওয়েল এবং কনসোনেন্ট যদি যদি পাশাপাশি থাকে সেখানে আমরা ভাগ করতে পারি। তো ভাওয়েল আর কনসোনেন্ট পাশাপাশি আছে, ভাওয়েল কনসোনেন্ট আমরা ভাগ করে ফেললাম। সো এই কিন্তু একটা নতুন একটা সাউন্ড তৈরি হলো। আমি বলছি যে একটা সিলেবালে একটা এককভাবে একটা সাউন্ড, ভাওয়েল সাউন্ড তৈরি হতে পারে। সো এখানে এই একটা সাউন্ড এবং এই একটা syllable তৈরি হলো। সো এই এর সাউন্ডটা কী হবে? এই এর সাউন্ডটা এখানে, এইটা কি syllable? Open syllable. ভাওয়েলের পর কনসোনেন্ট নাই, ভাওয়েলের পর কোনো কনসোনেন্ট নাই, কিন্তু এটা আসলে এখানে সোয়া সাউন্ড হবে। সোয়া সাউন্ডটা কীরকম? এটাকে বলা হয় সোয়া সাউন্ড, এইটাকে বলা হচ্ছে সোয়া সাউন্ড। তো সোয়া সাউন্ড কি? অ, অ, তাইলে অ, সেফ অ, সেফ অ, অ। এরপর আমরা ভেঙে ফেলছি পুরোটাই, কিন্তু এখানে কি আছে? এখানে আছে র আর এই, অর্থাৎ কনসোনেন্ট আর ভাওয়েল। কনসোনেন্ট আর ভাওয়েল যদি থাকে তাহলে এটা ওপেন syllable. ওপেন সিলেবালটা কি সাউন্ড হয়? লং সাউন্ড হয়। সো লং সাউন্ড, এই এর লং সাউন্ড হচ্ছে এই, তাহলে র আর এই কি হলো? রেই। এটার উচ্চারণটা হবে separation, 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 separation. Okay, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো সেপারেশন উচ্চারণটা এইভাবে, সেপারেশন, সেপারেশন, সেপারেশন। সো এই হচ্ছে syllable division rule. তোমরা এই টাইপের, আমি যেটা এখন দেখালাম, তোমরা এই টাইপের ওয়ার্ড বেছে নিয়ে প্র্যাকটিস করতে থাকো। যদি কোনো সমস্যা হয় সেটা কমেন্ট করে জানাও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।